বন্ধুরা, আজকে আবার চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো কার জন্য ভিডিও কোথাও টাইম পাইনি, তাও কাজ একটু হালকা আছে, তাও এখনও দেখতে পাচ্ছ সাইডে প্লাই রাখা আছে, সেগুলো আবার মাল হবে। তো চার পনেরো যে সেটিং মাল, শর্ট সাইজ যেটা বলছি আর কি, মানে ছটা ছয় একটা চারের যে সেটিংটা হচ্ছে, সেই মালেরই একটা মাল করা হয়েছে। এটা স্পিকার সমেত দেখতে পাচ্ছ তোমার সাইজটা কেমন কি সাইজ আছে। এটা কিন্তু মাথায় হ্যান্ডেল লাগানো হয়েছে, নিচে হ্যান্ডেল লাগানো হয়েছে। তার একটাই কারণ, সেটা হচ্ছে মানে বক্সটাকে হেলিয়ে বাঁধতে সুবিধা, কেননা মাঝে ঢুকে যায়, যার জন্য মাঝের হ্যান্ডেলগুলো সাইডের হ্যান্ডেলগুলো কোনো কাজ দেয় না। তার জন্য এখন কিন্তু অনেকে লাগাচ্ছে মাথাতে আর তলে হ্যান্ডেল, যাতে খ্যাঁচ করে মালটা বাঁধা যায়। তো আজকে এটা নিয়ে একটুটা রিভিউ দেবো যে কত কী দাম পড়ছে, বা দুটো করালে কীরকম দাম নেবো, একটা করালে কীরকম দাম নেব, পুরোটা তোমার সাথে আলোচনা করব। এটা তোমার ষোলো ইঞ্চি ডিপের মাল আছে, তোমরা চাইলে আঠেরো ইঞ্চি করাতে পারো। পিছনে ডবল প্লাই দেওয়া আছে, আর পুরো বডি আছে তোমার থ্রি ফোরের, তিনশো যেটা উনিশ এম যেটা বলছে সেটা। আর ফিনিশিং আমার দেখতে পাচ্ছ ভিতরে কাঠামো পোটামো পুরো একদম যেরকম কাজ করা হয় সেরকম সেম কাজ করা আছে। কোয়ালিটি বা ফিনিশিং সব কিছু তোমাদের সামনে। তোমরা যদি অর্ডার দিতে চাও বা করাতে চাও, তোমরা অবশ্যই যোগাযোগ করবে মা কালী বক্স সেন্টার, বিষ্ণুপুর, কৃষ্ণগঞ্জ, রথতলা। আমাদের এখানে বিভিন্ন রকমের ক্যাবিনেট তৈরি করা হয়, ফোর ডি সিক্সটি বা ডুয়েল স্পিকার বা জেবিএল বেস বক্স সব কিছু রেডি করা হয় অর্ডার অনুযায়ী। অর্ডার ছাড়া আমাদের আমাদের এখানে কাজ হয় না। আর এদিকে দেখতে পাচ্ছ নেটটা রং করে পুরো ফিনিশিং তোমাদের সামনেই, এশিয়ান পেন্টের রং দিয়ে রং করা হয়েছে, পুরো একদম এ কোয়ালিটি কাজ পাবে। আর সাইডে একটা দেখতে পাচ্ছ এটা মানে রিপেয়ারিং আছে, এটার ভিডিওটা আমি শর্ট দিয়ে দেবো যে কত কী খরচা পড়লো না পড়লো, তোমরা একটু দেখে নেবে শর্ট ভিডিওতে। তো রেডি করে তারপর আমি শর্ট ভিডিও দিয়ে দেবো, কত কী রেট পড়ছে না পড়ছে সেটা তোমরা জেনে নেবে, বা কী কী কাজ হচ্ছে এই ছয়টাতে সেটাও তোমরা জেনে নেবে। এরপরে চারটে ছয় আছে, সেগুলো আরম্ভ করবো। তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ মাল, মালের ফিনিশিং, কণা তো মেটাল কণা দেওয়া আছে। এরকম যদি মাল করাতে চাও চাও তোমরা, তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করবে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। আমাদের ঠিকানা বলে দিলাম। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। ভিডিও ছাড়তে পারি না, ভিডিও মানে কি বলবো টাইম পাই না, ভিডিও করতেও ভালো লাগে না। তোমরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করো না তার জন্য। তো তোমরা ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর অফার দিয়েছিলাম, অফারে কাজ যেটা যেগুলো অর্ডার আছে সেগুলো করবো এবারে। তো তোমরা যদি অফার দিতে চাও বা তোমরা যদি অফার পেতে চাও, তোমরা অবশ্যই যোগাযোগ করবে, বা তোমরা কমেন্ট করবে যে দাদা অফার দাও, যে আমরা অর্ডার দেবো, বা অফার দিলে কী কীরকম কী অফার দিতে। দেখো আমরা তো সেরকম অফার দিতে পারি না, ঠিক আছে, যে তোমাদের ক্যাবিনেটের উপরে পুরো কাজটা করা হয়। আমাদের কিন্তু স্পিকার টিকার মেশিন টেশিন কিন্তু করা হয় না।
তো কেউ যদি বলে করতে বা কেউ যদি বলে যে দাদা তোমার কাছে সব কিছু নেবো, তুমি একটু অ্যারেঞ্জমেন্ট করে দেবে, সেটা হিসাবে করে দিই। কিন্তু আমরা নতুন করে বা আমরা নিজের থেকে পুরো কম্পিটিশান পুরো একদম মানে কমপ্লিট মাল কিন্তু আমরা অর্ডার নিই না, তোমরা সবাই জানো। তো তোমার যদি কারো কারো মাল লাগে স্পিকার ডিকার মেশিন, সেটাও বলতে পারো, তোমরা কন্ট্যাক্ট করতে পারো, আমি আনিয়ে দেবো। আমার শুধু বাস ভাড়াটা দিলেই হবে, আর কিছু লাগবে না আমার, ঠিক আছে। তো মালের সাথেও যদি বলো যে স্পিকার আমরা ফিটিং নেবো তোমার কাছে, সেটাও বলতে পারো। সেটা হতে হলে তোমাদেরকে আসতে হবে, এসে কথা বলতে হবে। কারণ দেখো ক্যাবিনেটের দামটা আমি তোমাদেরকে ফোনে বলে দিতে পারবো, কিন্তু সব কিছু মাল তো দাম তো আমার জানা নেই, ঠিক আছে। সেই জন্য তোমরা ফোন করবে, ফোন করে জিজ্ঞেস করো দাদা এই স্পিকারে কী দাম আছে, মেশিনের দাম, সেটা আমি বলতে পারবো না, পরিষ্কার কথা। তো তোমরা আসবে, বসে আলোচনা হবে যে কত ওয়াটের স্পিকার লাগাবে, কত ওয়াটের মেশিন দেবে, সেই হিসাবে আমি ফোন করে দাম জেনে নেবো, তোমাদেরকে বলে দেবো। তোমার যদি পোষায় তোমরা অর্ডার দেবে, যদি না পোষায় তোমরা অন্য জায়গায় নিজেরা মাল কিনে নিয়ে আসবে। তো এই হচ্ছে কেস। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকবে অবশ্যই, টাটা।